অনেক প্রতীক্ষার অবসান, ট্রেন আসছে আমাদের। অনেকক্ষণ লেট, টাইম ছিল পাঁচটা চব্বিশ, এখন প্রায় পঁয়ত্রিশ হয়ে গেছে, অনেক লেট, পৌঁছাতেও লেট হয়ে যাবে আজকে। যাই হোক চলে এসছে। বলো কেমন লাগছে?
হুম, এই তো নামবো এবার।
হ্যাঁ অনেক লেট করে বলো, সাতটায় টাইম, সাতটায় টাইম সাড়ে সাতটা করে দিল,
তাও পর লাইন থেকে আমরা মেন লাইনে উঠলাম,
আর অন্য ট্রেনে করে আসছি আবার।
নাহলে এটাও মিস হয়ে যেত।
ফাইনালি পৌঁছে গেলাম বর্ধমান, অনেক পরে। সাতটায় টাইম, এসছে পৌঁছালো সাড়ে সাতটা, আধ ঘন্টা লেট এখানে। ট্রেনের খবর এইমাত্র হলো, যাই হোক টাইমে পৌঁছে যাব। আগের ট্রেনটা আগের ট্রেনটা তো মিস হলোই।
চুলগুলিতে তুলে নে।
প্ল্যান ছিল সাতটার ট্রেনে যাওয়ার, কিন্তু এখন বাজে কটা বাজে গো? সাড়ে সাতটা না, সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ হয়ে গেছে টাইম।
চল্লিশ।
এটাও ট্রেনটাও লেট করেছে, সাতটা তেতাল্লিশে ঢুকবে। চলো এবার ট্রেনে ওঠার পালা, তারপরে বোলপুর। কেমন লাগছে আজ বউকে ছাড়া?
ভালো ভালো।
ভালো, বউকে ছাড়া ভালো লাগছে তো? সেটাই।
তা সে সেখানে ঘুরছে তো।
চলো বউকে ছাড়া যাচ্ছে এই প্রথম মনে হয়। হ্যাঁ এই প্রথম তো, এই প্রথম নয়? ও
আমি গয়া গয়া না, কাশি কাশি একা গেছি।
কাশি
কাশি না, ওই ওই বল না, ওই কাশি হবে হয়তো।
যাই হোক একা গেছিলো বলছে, আমি এই একাই প্রথমবার যাচ্ছি। আগে কাজের, আচ্ছা আচ্ছা বেনারস, আমি কাজের সূত্রে যদি একা আগে গেছি তখন বিয়ে হয়নি, এখন বিয়ে হয়ে গেছে, বউ ছাড়া প্রথমবার ঘুরতে যাওয়া।
বেনারস বেনারস বেনারস।
চলো আগে দেখা হচ্ছে। চলো ট্রেনে এসে গেছে, অপেক্ষার অবসান, এবার উঠবো।
ফাইনালি আমরা বোলপুর, দু ঘন্টার জার্নি। এখন বাজে কটা বাজে এখন? নটা, আটটা সাতান্ন, মানে নটাই ধরুন। নটার সময় পৌঁছালাম বোলপুর স্টেশন। দেখি এখান থেকে কোথায় যাওয়া যায়। ট্রেনে তো মারাত্মক ভিড় ছিল, এখন ট্রেনটা অর্ধেক ফাঁকা। যাই হোক, কিন্তু আমরা জেনারেল কম্পার্টমেন্টে উঠেছিলাম। চলো ফাঁকে দেখা হচ্ছে।
সিঙ্গেল ছবি তুলে দুটো ছেড়ে দাও।
ফাইনালি চলে এলাম বোলপুর।
এই তো আমার একটা লোক পেয়ে গেছি হাফ প্যান্ট পরে।
হাফ প্যান্ট পরে, মানে বুঝতে পারছো কি অবস্থা। জামাইবুটাকে দেখো, এইখানে আসছে হাফ প্যান্ট পরে বোলপুর শান্তিনিকেতন চলে এলো, মানে কি অবস্থা। হাতে দেখাও না গো, হাতটা দেখাও না, হাফ প্যান্ট পরে বোলপুর। এই গরমের মধ্যে আর কি আর করবে, গরম যা গরম পড়েছে। চলো, টোটোর ভিড় এখানে। হ্যাঁ টোটো টোটো আর টোটো। বাবা, টোটোর এখানে কি দাম আজকে। আজ রাশ প্রচুর, তা অনেকটাই বলছে। স্টেশন থেকে কঙ্কালীতলা বলছে তিনশো টাকা, আপ ডাউন হলে আবার পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। যাই না, চলো আগে একটু হাঁটি, হেঁটে দেখা যাক কোথায় পাওয়া যায়। ফাইনালি পেলাম টোটো। এখান থেকে তো অনেকেই অনেক রেট বলছে, যাই হোক আমরা আসল রেট হচ্ছে তিরিশ তিরিশ ষাট টাকা।
আগে বিস্তারিত করে দিয়ে
তিন দিন আগে হয়ে গেছে। ও বাবা, আজকে দেখো না হয় না বলছে।
এবারে ডিক্লেয়ার করে দিয়েছে, হবে না, তাও মানুষ আসছে, আসবে, ঘুরে যাবে।
ওই ওইখানটা এসে নিজেরাই খেলবে আর ঘুরে চলে যাবে, তাই তো? গেটের সামনে দর্শন করে দাও ব্যাস।
মন্দির দর্শন করো তারপর দেখছি। যাই হোক, যারা আজকের দিনে গেছো বা আসছে,
এই দাদা সোনাঝুরি হাটে কি ওখানে কি হয় খেলা ফেলা? না না,
ও বন্ধ, ওই খেলা হতো, ওই বন্ধ।
ওখানেও বন্ধ হয়ে গেছে। ও বাবা, সব জায়গাতেই বন্ধ তার মানে। যাই হোক, পুজো দেওয়ার জন্য যাচ্ছি এখন, পুজো দেবো। যারা জানো না তাদের বলে দিচ্ছি, এখন হয় না, তিন দিন আগে হয়ে গেছে বলছে সমস্ত কিছু। এখানে দোকানপাট মোটামুটি এখন বন্ধ, ভোর নটা বাজে, তাই এখন দোকানপাটও বন্ধ। আচ্ছা, ভিড়টা আছে বলছে, কিন্তু ঘুরে চলে আসবে সবাই। কোথাও খেলা হয় না রং হোলি, আগে হতো, মানে তিন দিন আগে হয়ে গেছে। সঙ্গে থাকো, আরো ইনফরমেশন পেলে আরো দেবো অবশ্যই। সবাই তো ব্যাগ তো দিয়েছে, দোকানগুলো দেখো এখন দোকান বন্ধ, ব্যাগ দিয়েছে মার্কেটিং করার জন্য।
খেলা মুখে ফেলেছিস?
হ্যাঁ হ্যাঁ, সব খেলা হয়ে গেছে। যাই হোক, এই একটা দুটো দোকান খোলা আছে, এইখান থেকে মার্কেটিং করা যায়।
কিচ্ছু দোকান, সব দোকানঘর বন্ধ। তুমি একটা ভিডিও কল করে দেখিয়ে দাও ওদের যে কোনো দোকান খুলে নেই। যাই হোক, এসব মার্কেটিং আমাদের দ্বারা নয়। আমরা এলাম, ঘুরলাম, খেলাম, চলে গেলাম, এটাই হবে। এই ঘুরে ঘুরে মার্কেটিং করা সেটা আমাদের পক্ষে অসম্ভব। যারা করে করে, দরকারি কিছু হলো ঠিক আছে। দু বছর আগে যখন এসেছিলাম তখন রাস্তাঘাট অনেক পরিষ্কার ছিল, ভালো রাস্তা ছিল। এখন খুবই বাজে রাস্তা হয়ে গেছে। সেরকম ভিড়টা নেই বলো, যে ভিড়টা আশা করেছিলাম সেই ভিড়টা সেই ভিড়টা নেই, এইখানে নেই।
এইদিকে নেই, এইদিকে নেই।
আর মন্দির কলেজের দিকে তো আমরা যাচ্ছি না এখন, কলেজ দিকে গেলে, বিশ্ব ইউনিভার্সিটির দিকে গেলে হয়তো বুঝতে পারবো কতটা কি আছে। আমরা যাচ্ছি এখন কঙ্কা কঙ্কালীতলা মন্দির, পুজো দেবো। এদিককার রাস্তা সবই কঙ্কাল মন্দিরের দিকেই যাওয়ার রাস্তা, তাই যা করছে সবাই যা যাচ্ছে মোটামুটি সবাই মন্দিরের দিকে আশা করে। হ্যাঁ, বাপরে বাপ কি তুলো। ফাইনালি কঙ্কালীতলা মন্দির, এখানে পুজো দেবো আমরা সবাই মিলে। সবাই মিলে দুজনই আছি তো, সবাই মিলে আবার কি, দুজনে পুজো দেবো। তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। কেন ভালোই ভিড় হয়েছে এখানে, দোল খেলাটা হচ্ছে দেখছি, এখানে উৎসবের প্লাকার্ড মারা আছে। চলো দেখা যাক। দেখো কি অবস্থা, কি সুন্দর এখানকার পরিবেশটা, আমি দেখাচ্ছি দেখো।
মানে আজকের জন্য স্পেশাল।
জয় মা কঙ্কালী।
ওখানে জুতো করে ঢুকবো,
ঢুকছে ঢুকছে তো, ঢুকছে ঢুকছে।
সিচুয়েশনটা দেখে নি কতটা লাইন।
আছে একশো এক, একশো একান্ন।
কি আচ্ছা ঠিক আছে, জুতো জুতো ফুতো এখানে রেখে যাবো তো?
তাহলে আমাদের একটা, তোমাদের একটা, বোনের একটা, আর এটা এর জন্য দিতে হবে নাকি আবার মেয়েটার জন্য? কিন্তু অত ফল ফল আমি ফল ফল আমি কি করে নিয়ে যাবো? ঠিক আছে, দেখছি দেখছি, তুই আগে শুট করে নে, এটা প্রচুর ভিড় হয়ে যাবে।
স্মৃতি আপনারা বহন করে নেবেন ঠিক একটা বছরের জন্য।
প্রসাদ নিয়ে রেডি।
আমরা তো শুনবেন আবার সামনের বছর কখন আমরা কঙ্কালীতলায় আসবো মায়ের সঙ্গে দেখা করতে এবং তার সঙ্গে সঙ্গে সুন্দর দোল উৎসব দেখতে। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কর্তব্য। তাই যারা বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, অনুষ্ঠান এই মঞ্চে হবে, আপনারা মঞ্চের সামনে ডান দিকে এবং বাঁ দিকে সুন্দরভাবে একটু দাঁড়িয়ে যান, নিজেরাও দেখুন, অন্যদেরকেও দেখবার জন্য সহযোগিতা করুন।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো আমাদের। দেখো কেমন লাগলো তোমাদের একটু বলো মন্দিরটা।